হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের শেষ প্রান্ত বরগুনা ডিস্ট্রিক্টের পাথরঘাটা পৌরসভা যে থানা, সে থানায় অনেক ভোরে কাক ডাকা ভোরে চলে উঠে চলে এসেছি যে বাংলাদেশের দ্বিতীয় যে মৎস্য বিক্রয় কেন্দ্র, যে মৎস্য আড়ত পাথরঘাটা, সেই মৎস্য আড়তে চলে এসেছি। আর এই আড়তটা সকাল ছয়টা থেকে পাঁচটা থেকে শুরু হয়ে যায় মাছ ওঠা, এবং জেলেদের ফিশিং ট্রলার নিয়ে এখানে চলে আসে সকল বোটগুলো। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন যে অফিসগুলো, সেটি এখানে আড়তদাররা অফিস নিয়ে বসে আছে। তারা এখানে বিভিন্ন ভিড় ডেকে নিয়েছে। আর আমি এসে আড়তে এখন ঢুকতেছি। ঢুকে দেখতে পাচ্ছি যে জেলেরা মাছ নিয়ে এসে পড়েছে। কিছুক্ষণ পরেই মাছগুলো ডাকে উঠবে। এখানে সকল ট্রলারগুলো সমুদ্রের গভীরে চলে যায় বেশ কিছুদিনের জন্য, আর ওইখান থেকে গিয়ে তারা মাছ আহরণ করে ধরে নিয়ে এসে এই মৎস্য আড়তে ওঠানো হয় বিক্রয়ের জন্য। আর আমরা সেই এখন মৎস্য আড়তে ভিতরে যাব, আর কিভাবে মাছগুলো নৌকার ভিতর থেকে নিয়ে ভিতর থেকে বের করছে সব সকল কিছু ইনশাল্লাহ। এগুলো কি মাছ? জটকা, ঢেলা।
ডেলা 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 বিলুই বোমা।
এই এই ট্রলারটা কতদিন আগে গিয়েছিল সমুদ্রে মাছ ধরার জন্য?
হ্যাঁ, পাঁচ দিন
পাঁচ দিন আগে। হ্যাঁ, এটা কি একদম সমুদ্রের গভীরে চলে যা।
গভীরে।
দেখেন নৌকার নিচে পটাতন থেকে মাছ বের করতেছে, আর
উঠলাম তাহলে ভিতরে যায়।
ওটা কি একদম বরফ হয়ে থাকে। হ্যাঁ, একটু ধরুন, একটু ধরুন, ধরুন।
এই যে দেখেন, এই যে কিভাবে বরফ দিয়ে এখানে মোড়ানো থাকে। আর এগুলো কি লটিয়া লটিয়া মাছ? হ্যাঁ, এই যে দেখেন মাছ আড়তে নিয়ে যাচ্ছে মাথা দিয়ে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমরা আরেকটা মাছ দেখতে পেলাম, এটা বিশাল বড়, ওরে বাবা রে, খটকা মাছ। হ্যাঁ, খটকা মাছ, বিশাল সামুদ্রিক মৎস্য। এই মাছটা মনে হয় অনেক খেতে টেস্টি হয়ে থাকে। হ্যাঁ, আর এই মাছটা যা অনুমান করলাম মনে হয় মেবি তিন কেজির মতো ওজন হয়ে যাবে। এই যে দেখেন ছুরি মাছ, এটা অবশ্য ছোট, এটা অনেক বড় হয় মোটামুটি। বোমা মাছ এখন এটা ডাকে উঠতেছে একশো চল্লিশ। এই যে টুনা, টুনা মাছ, আর সাথে আছে সুরমা। আর এখানে টুনা আর সুরমা মাছ নিয়ে আসতেছে বিক্রয়ের জন্য। কিছুক্ষণের মধ্যে এগুলো ডাকে উঠবে। মাছ, এই চিংড়িটার নাম কি?
জলাঙ্গি চিংড়ি বলে।
জলঙ্গি। জলঙ্গি চিংড়ি ডাক উঠতেছে। এটা মাছটার নাম কি? মুসুল। এই যে বিশাল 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 এই যে বিশাল বড় মুসুল মাছ। বরগুয়া। দেখেন এই যে আরেকটা বিশাল মাছ বরগুয়া, এটা সমুদ্রের গভীর থেকে ধরে আনে। হ্যাঁ, আসলে আল্লাহর কি সৃষ্টি, এখানে কত রকমের মাছ যে দেখতে পাচ্ছি।
এক পাতা মাছ এটা, হ্যাঁ এই রে কি বিচিত্র মাছ, আল্লাহ দেখাইলো। সমুদ্রে ভাই মাছ ডাকে উঠতেছে চব্বিশ হাজার থেকে শুরু। ইলিশ মাছ, ইলিশ মাছ কি অল্প অল্প উঠতেছে। হ্যাঁ হ্যাঁ, এটা ডিম ছেড়েছে। হ্যাঁ দেখছেন কত বড়, এটা কয় কেজি হবে? ইলিশ অল্প অল্প আসতেছে।
ইলিশ নাই।
হ্যাঁ,
এটা এটা ছবি তুললেন না, এটা ছোট তিরিশ হাজার।
একত্রিশ হাজার।
এটা এটা দাম বেশি, ওইটা তিরিশ হাজার,
হ্যাঁ, ওই কেসেরটা তিরিশ হাজার। আর এই যে এখন যে ডাললো এটা পঞ্চান্ন হাজার মন।
ওটা পঞ্চাশ হাজার,
হ্যাঁ,
তিরিশ হাজার।
এটা তিরিশ হাজার। এটা কয়টা কেজি হইতেছে? আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমাদের দেশের যে এটাকে আসলে কি বলবো, সোনার চেয়ে দামি। হ্যাঁ, এটা সাঁইত্রিশ হাজার আটত্রিশ হাজার টাকাকে মনে এটা আজকে বিক্রি হয়েছে এই মাছগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এটা পাঁচটা চারটা পাঁচটা কেজি মেবি, হ্যাঁ তিনটা তিনটা চারটা কেজি এই মাছটা।
না না, তিনটে তিনটে।
কিন্তু আসলে এই পাথরঘাটার যে ইলিশ, এটা অনেক এক্সপেন্সিভ, এটা অনেক দামি একটা।
খুব।
আহ তো ওনারা বলতেছে এটা অনেক মজার নাকি ইলিশ। এটা কি পদ্মার ইলিশের থেকেও মজা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আসলে যারা ইলিশ চিনে তারা এই পাথরঘাটার ইলিশ চিনলে নেওয়া যাবে। কিন্তু ইলিশ আছে বিভিন্ন রকমের আছে, চিটাগাংয়ের ইলিশ আছে, ফিশারি ঘাটের ইলিশ আছে, ওইগুলা ইলিশের দাম অনেক কম এখানের থেকে।
হ্যাঁ
হ্যাঁ, আমি বিভিন্ন জায়গায় দেখেছি যে আপনাদের এখানে যে ইলিশের যে দাম, এটা অনেক বেশি। এটা ওই আসলে এটার কারণ হলো এই ইলিশটা অনেক সুস্বাদু, এটার ঘ্রাণও বোধ হয় অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক।
হ্যাঁ,
হ্যাঁ, মাছ ভাজলে বাসা।
বিশাল আকারের শাপলা মাছ, এটা একটা আনকমন মাছ। হ্যাঁ,
জি, একদম পুরো সবসময় পাওয়া যায় না। হ্যাঁ, আর ধুর, অনলাইনে আপনি কত
এই যে এখন আমরা যে ভিডিওটা করতেছি, এই যে আমার ভাই রাজু ভাই, রাজু ভাইয়ের মাছ এগুলো, সে এখান থেকে এই আড়ত থেকে আজকে এইগুলা ক্রয় করেছে। দেখেন এগুলো হলো কুড়াল মাছ। হ্যাঁ, এটা হলো জাবা কোরাল, কালারটাই অনেক সুন্দর জাবা কোরালের। আচ্ছা হ্যাঁ, ওটা হলো বোলপোয়া। হ্যাঁ, এই যে এই বড়টা বোলপোয়া, বোলপোয়া প্রেরণ করার জন্য এভাবে পলি করতেছে, পলি করে তারপরে এগুলা ককশিটে করে বরফ দিয়ে বিভিন্ন জায়গায় তারা পাঠাবে। আর দেখেন, আর এখানে এই যে একটা ই পলি করে ককশিট মোড়ানো হয়েছে। আর এখানে দেখেন যে জায়গায় পাঠাবে সেই জায়গায় নাম লেখে নাম লিখে একদম। আর এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা চিংড়ি মাছ ককশিট করা হয়েছে বরফ দিয়ে পলি দিয়ে। এই যে বরফ, এইগুলো বরফ দিয়ে মাছ ককশিট ককশিটে করে দেশের বিভিন্ন জায়গায় তারা পাঠায় মাছকে। আর যে হোটেলটা এখন আমরা দেখতে পেলাম, এটাও সরকারিভাবে এখান থেকে দিয়ে তারা নিয়ে যায়, লিজ নিয়ে যায়। আর এখানে সকল মৎস্য আড়তদার, বিক্রেতা, ক্রেতা এখানে এসে সকলেই সকালের নাস্তা, দুপুরের খাবার খেয়ে থাকে। আর এই হোটেলে আমি সকালের নাস্তা করেছি। সকল খাবার ইনশাল্লাহ এখানে বাসি খাবার তো থাকে না কখনো। হ্যাঁ, আর দেখেন কি সুন্দরভাবে এই বরফগুলো প্রসেসিং করতেছে। এই যে আমার সামনে যে ট্রলারটা দেখতে পাচ্ছেন, এই যে ট্রলারের উপর থেকে এই যে এই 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 যে বরফগুলো, এই বরফগুলো এখানে মেশিনের মাধ্যমে টুকরো টুকরো করে এই নৌকার ভিতরে ঢুকাচ্ছে। আর এই এই নৌকাটা আজকে সমুদ্রে চলে যাবে, তার জন্য সরঞ্জাম সব ঢুকাচ্ছে। এই গ্যাস সিলিন্ডার, এখানে যারা থাকবে সাত আট দিন সব খাবার দাবার, তেল সব কিছু নিয়ে তারা যাচ্ছে, যাবে সমুদ্রের গভীরে। এই যে মুড়ি নিচ্ছে, তেল নিতেছে, ওদিক দিয়ে ওই যে বরফের স্লাইস গুলো দেখেন নিয়ে যাচ্ছে, এটি টুকরো করে ভিতরে ঢোকাবে। এখানে সকল যে ফিশিং ট্রলার গুলো দেখতে পাচ্ছেন, সব ট্রলার এভাবে এখানে বিভিন্ন দিকে এরকম পয়েন্ট করা আছে যে বরফ টুকরো টুকরো করে নৌকার পাটাতনের ভিতরে ঢুকিয়ে দিবে। আর এই সকল ট্রলারগুলোই গভীর সমুদ্রে মাছ ধরার জন্য চলে যাবে। আজকে এখান থেকে আমি বিদায় নেব কিছুক্ষণের ভিতরে, যে পাথরঘাটা পৌরসভা মাছের আড়ত থেকে। আর এই আড়ত আমি সম্পূর্ণ ঘুরে ঘুরে সব কিছু ভিডিও করে তুলে ধরলাম আপনাদের মাঝে, কিভাবে আইস করা হয়, কিভাবে নৌকা করে মাছ আন আন আড়তে নিয়ে আসছে, কিভাবে তারা যাচ্ছে, সব কিছু ইনশাল্লাহ তুলে ধরলাম। আর যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন এবং মাছ কোন মাছ কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।